মধ্য কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পূজা মণ্ডপ উদ্বোধন। বাঁকুড়া জেলার কোতুলপুরের অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজো। আজ মহাপঞ্চমী। মহাপঞ্চমী সন্ধ্যায় মধ্য কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজো মণ্ডপটি উদ্বোধন হয়। উদ্বোধন করেন কোতুলপুরের থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই মহাশয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন কোতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সমীর বাগ, দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্য কোতুলপুর দুর্গোৎসব সমিতির সদস্যরা। কমিটির পক্ষ থেকে জানানো হয়, এই পুজো এবছরের নবমতম বর্ষে পদার্পণ করলো। এবছরের পুজো মণ্ডপের থিম আমার মুক্তি আলোয় আলোয়। এবছরের পুজোর বাজেট দশ লক্ষ টাকার কাছাকাছি। কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক জানান, পুজো দেখতে আসা দর্শনার্থীদের জন্য কোতুলপুর পুলিশ সর্বদাই দর্শনার্থী এবং পুজো কমিটির পাশে আছেন। ট্রাফিকের যে নিয়ম, সেই নিয়ম মেনে যেন সবাই চলে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা মধ্য কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির উদ্যোগে যে ব্যবসায়ীবৃন্দ এবং যে স্থানীয় যারা বাসিন্দাবৃন্দ আছে তাদের উদ্যোগে এই পুজোটা অনুষ্ঠিত হচ্ছে এবং এবছর আমরা নবমতম বর্ষে পদার্পণ করেছি।
আজকে কি মন্দিরে দ্বার উদ্বোধন হলো?
আজকে কিছুক্ষণ আগে আমাদের মন্দিরে দ্বার উদ্ঘাটন হয়েছে। আমাদের কোতুলপুর থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন মাননীয় বিন্দেশ্বর গড়াই এবং কোতুলপুরের যিনি ব্লক সভাপতি আছেন তিনি উদ্বোধন করেছেন। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে দর্শনার্থীদের জন্য একটাই বার্তা যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনারা নির্বিঘ্নে আমরা পূজা অনুষ্ঠান দেখুন এবং প্যান্ডেল পরিক্রমা করুন। কোতুলপুর প্রশাসন এবং যারা স্থানীয় যারা যে সমস্ত পুজো কমিটিগুলো আছে তাদের অবশ্যই আপনাদের পাশে আছে। যদি আপনারা কোনো কিছু সমস্যা বা সম্মুখীন হন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা যথাসাধ্য সেখানে সাহায্য করব। আমাদের পুজোর এবার থিম আছে আমার মুক্তি আলোয় আলোয়।
এবছর পুজোর বাজেট?
এবার তো পুজোর বাজেট আছে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি। হ্যাঁ, বৃষ্টির একটা আশঙ্কা তো আছেই, নিম্নচাপের একটা আশঙ্কা আছে, তা আমরা অতটা তো এক্সপেক্ট করিনি, কিন্তু দেখা যাচ্ছে কি যে বছর পঞ্চমীর দিনে ভালোই মণ্ডপে কিন্তু দর্শনার্থীরা কিন্তু আসছেন এবং ঠাকুর দেখছেন। এই বৃষ্টির জন্যই আমরা এখনো পর্যন্ত মণ্ডপের পুরোপুরি সজ্জা কমপ্লিট করতে পারিনি। আশা করি আজকে আমরা রাতের মধ্যেই বাকি যে পূজা মণ্ডপের যে বাকি কাজ আছে সেটা আমরা কমপ্লিট করে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম সমীরণ কুমার ঘোষ, আমি পূজা কমিটির কোষাধ্যক্ষ।
সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং নমস্কার জানাই। তো আমরা পুলিশের চাকরি করি, তো আমাদের পুলিশের একটাই মোটো হচ্ছে এই পুজোতে শান্তি শৃঙ্খলাভাবে যাতে আপনাদের উৎসবটা আমরা পালন করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তার জন্য আমি প্রতিটি কোতুলপুরের নাগরিককে বলবো আমাদের সহযোগিতা করতে, কারণ আপনারা সহযোগিতা না করলে এত বড় দুর্গোৎসব আমাদের একার পক্ষে সম্পূর্ণ করা সম্ভব নয়। এবং গত বছর যেভাবে আমরা দুর্গাপূজা উৎসব এখানে সম্পন্ন করেছি। আমি আশা করি এইবারও আমরা সেভাবে করতে পারবো। আমাদের একটাই আপনাদের উপর রিকোয়েস্ট যে আপনারা আইন শৃঙ্খলা মেনে চলুন, ট্রাফিক আইন মেনে চলুন, মদমত্ত অবস্থায় রাস্তায় চলাচল করবেন না, নারীদের সুরক্ষা রাখুন। এই চার পাঁচটি কথা আমি বলতে চাই এবং সেইভাবেই যেন আমরা আমাদের কোতুলপুরে এই দুর্গোৎসব সম্পূর্ণভাবে করতে পারি। এবং আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে, কোনো প্রবলেমে পড়েন, আপনারা নির্দ্বিধায় আমাদের ফোন করবেন। আমরা যেন খবরটা পাই যে আপনার এই অসুবিধা হয়েছে, আমরা যত তাড়াতাড়ি পারবো তার অ্যাকশন নেব। তা আমি এই আশা রেখে আমার বক্তব্য শেষ।